যে আপনারা যে আন্দোলনটা করছেন, আপনি ঢাকা কলেজের ছাত্র, তো যশোরে আসছেন কেন বলেন?
হাফেজ যারা আছেন তারা একটু পায়ে এসে যোগাযোগ করেন তো, ভেতরে আসেন।
যে আমি হচ্ছে শুরুতে আমার পরিচয় বলি, আমি একজন সাধারণ শিক্ষার্থী।
যে গায়েবী জানাজার ইমামতি করতে চান তাকে আমি এইখানে আসার জন্য আহ্বান করছি মঞ্চের এখানে।
আমরা শুরু থেকেই ঢাকা ভার্সিটির সাথে সমন্বয় করে আন্দোলনে আসি। আমরা ক্লাস পরীক্ষা বয়কট করে আন্দোলনে ছিলাম।
না, শোনা যাবে, বোঝেননি?
আমি একটা ইমার্জেন্সি কাজে যশোরে আসি এবং আজকে যখন জানতে পারি যে এখানে আন্দোলন শুরু হয়েছে, তখন আর আমি ঘরে থাকতে পারি না।
হাফেজরা যোগাযোগ করেন বা যারা শুদ্ধভাবে গায়েবী জানাজা দিতে পারেন তারা একটু ভেতরে আসেন প্লিজ, এখানে আসেন,
দ্বিতীয় কথা, আমার একটি বিশেষ পরিচয় আছে। আমি কিন্তু একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আসেন, তারা আসেন, হাত তোলেন এখানে এসে হাত
তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমার নানা যখন একজন মুক্তিযোদ্ধা, তো আমার নানা আমার মা এবং মামাদেরকে বলতে শুনেছি যে আমি যদি বেঁচে না থাকতাম তোমাদের জন্ম হতো কি করে, এই কোটা তোমরা পাইতা কি করে।
ভাই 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 আমাদের জানাজার নামাজের জন্য ইমাম পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
তো যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা কিন্তু একাত্তর বলেন এবং একাত্তরের পূর্ববর্তী যতগুলো আন্দোলন ছিল পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধেই কিন্তু আন্দোলনগুলো গড়ে তুলেছিল, যার পূর্ণাঙ্গ ফলাফল ছিল একাত্তরের স্বাধীনতা।
ভাই আপনি সামনে আসেন, ওইটা আড়াইটায় আপনি প্রস্তুত থাকেন, আপনাকে ডাক দেওয়া।
সেই স্বাধীন বাংলায় কি করে আরেকবার আরেকটি বৈষম্য তৈরি করা হইতে পারে, এইটি একটি মানবিক প্রশ্ন থেকেই যায়। এবং সেই সাথে এই যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, এর কোনো যৌক্তিকতা নাই। কারণ সারা বিশ্বে যদি আমরা লক্ষ্য করি, শুধুমাত্র প্রতিবন্ধী কোটা আছে, এ ধরনের কোনো কোটার কোনো রকম যৌক্তিকতা নাই।
সজীব ভাই একটু কাইন্ডলি এখানে আসেন।
এগুলো সম্পূর্ণ মেধাবীদের সাথে একটি প্রহসন, প্রহসন ছাড়া আর কিছুই নয়।
সজীব ভাই,
তাই আমরা এখনো বলতে চাই, জনতি বিলম্বে আমাদের দাবিটি মেনে নেন।
ভাই একটু চুপ করে pin drop silent please ভাই, প্লিজ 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 একটু থামেন ভাই, প্লিজ আমি আমার কথাটা একটু শোনেন।
আমরা কোনো অযৌক্তিক দাবিতে রাস্তায় নামিনি, আমরা কোনো সরকার পতনের দাবিতে রাস্তায় নামিনি, আমরা নেমেছি যৌক্তিক দাবিতে, আমরা গণমানুষের দাবিতে রাস্তায় নেমেছি।
উস্কানিমূলক কথা আমরা কেউ বলবো না।
আমাদের যে ভাইরা গতকালকে শহীদ হয়েছে, আমি ছাত্রলীগের কাছে এখনো অনুরোধের সুরে বলতে চাই যে আপনারা হামলা মামলা ছেড়ে অনতি বিলম্বে গণক্ষমা চেয়ে শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেন।
ফার্দার আমি অ্যানাউন্স করতেছি ভাই, এখানে আমরা কেউ রাষ্ট্রবিরোধী আন্দোলনে আসি নাই ভাই, তাহলে তো সেই আমাদের রাজাকার তকমাটা সঠিক হয়ে গেল। আমরা বাঙালি ভাই, আমরা ছাত্র সমাজ, আমরা শৃঙ্খল থাকবো, উস্কানিমূলক কোনো কথা বলবো না ভাই।
অন্যথায় কেবলটি কেবল তো কয়েকটি বিশ্ববিদ্যালয় হারিয়েছেন, এরপরে বাংলার জমিনে ছাত্রলীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। তাই অনতিবিলম্বে আপনারা সাথে একাত্মতা প্রকাশ করেন। আশা করি এই কোটার একটি সুস্থ সমাধান হবে এবং আমরা চূড়ান্ত বিজয় নিয়েই ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।